Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস লাইফে আবার নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা কোনো ডেলি ব্লগ না, তো আমি কিছু কাজ করছি তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা। তো তোমরা হয়তো ভাবছো যে আমি কি করছি, তো কি করছি সেটা আমি বলছি তোমাদেরকে, একটু ওয়েট করো। তো কতগুলো চিরকুট তৈরি করলাম, এখন এর মধ্যে লিখতে হবে। আর আমি পাশে এটা যেটা নিয়ে বসেছি সেটা কি তোমাদেরকে দেখায়, দেখো। এইটা হচ্ছে আমার মশলার কোটো। তো এটা হচ্ছে মশলার কোটো, এটা হচ্ছে কেকের বাক্স ছিল, বড়দিনের কেকের বাক্স। তো তার মধ্যে এই ছটা কোটো কিনে এগুলোর মধ্যে আমি সব মশলা ভরে রেখেছি। একটার মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা জিরে, কালো জিরে, কি পাঁচফোড়ন, তারপরে গোলমরিচ গুঁড়ো, অনেক কিছুই আছে। তো আমি যেটা করব সেটা হচ্ছে এই চিরকুটের মধ্যে সব মশলাগুলোর নাম লিখবো, নাম লিখে এই কৌটোগুলোর মধ্যে লাগিয়ে মানে লাগিয়ে রাখবো কৌটোগুলোর গায়ে। তো তোমরা হয়তো ভাবছো যে মশলা হয়তো ভুলে যাই, মানে মশলা হয়তো নাম হয়তো মনে থাকে না, তার জন্য হয়তো লিখে রাখবো। তো সেরকমটা না, ব্যাপারটা তোমাদেরকে বলছি। আগে এগুলোর মধ্যে লিখে রাখি, লিখে নিই। হয়েছে সব কটা লেখা। তোমাদের একটু আমার হ্যান্ড রাইটিংটা দেখাই, আগে তো কখনো দেখাইনি তোমাদেরকে। এইভাবে তো পুরো ব্যাক ক্যামেরা, তো ফ্রন্টে তো পুরো, যেহেতু ফ্রন্ট ক্যামেরায় আমি ভিডিওটা শ্যুট করছি সেই জন্য পুরো উল্টো লাগছে একদম, মানে আর বারবার যেখানে ভিডিও অফ হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, হ্যান্ড রাইটিং আমি ব্যাক ক্যামেরা করে পরে দেখাবো। কোটোর মধ্যে মানে ওগুলো এগুলো সব লাগে। এই যে আমার হ্যান্ড রাইটিং কিন্তু বোঝা যাচ্ছে না, যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করছি আমি, তো লেখাটা উল্টো আসবে যদিও বা। চলো এগুলো এখন সব এর মধ্যে এখন চিপকানোর পালা।
দু মিনিট হলে পরে ভিডিওটা অফ হয়ে যাচ্ছে। তো এটা আমি যেই কারণে হচ্ছে এটা এরকম লিখে রাখছি, তার কারণ হচ্ছে একটা কারণ হচ্ছে সবাই মোটামুটি আমার মেয়েরা মাঝে মধ্যে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে যাই পুজোর সময়, জামাই ষষ্ঠী, আমি যেরকম যাই দুটো সময়, পুজোর সময় জামাই ষষ্ঠী। তো আমার হাজব্যান্ড রান্নাবান্না করতে পারে, তো রান্নাবান্না করে আর কি। তো আমার এরকম সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখার একটু মানে আমার অভ্যাস, ভালো লাগে। তো ও না জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি শিমলা মির্চ এগুলো সব গুলিয়ে ফেলে, কোনটা কি বুঝতে পারে না। তো মানে যেহেতু অনেকটা কালার একই রকম, দেখতে অনেক একই রকম, হয়তো সুখে বোঝা যায়, কিন্তু ওরা হয় বারো মাস মানে বছরে একবার যদি রান্না বান্না করে তা বুঝবে কী করে। তো সেই জন্য আমি ভাবলাম যে এরকম এবার মশলার কৌটোর মধ্যে এরকম লিখে রেখে দেবো, তাহলে কি পড়েই বুঝে নেবে, তাহলে কোনো অসুবিধা হবে না। তো আমি এটা অনেক দিন ধরেই ভাবছি যে যেরকম আমার দেখো একটা কাশ্মীরি শিমলা মির্চ, একটা লঙ্কার গুঁড়ো, এখানে যদি বা লাইটের আলোয় বোঝে এটা কাশ্মীরি শিমলা মির্চ, এটা লঙ্কার গুঁড়ো বোঝা যাচ্ছে, কিন্তু না এটা এরকম খালি চোখে না খুব একটা বোঝা মানে বুঝতে পারবে না কেউ দেখলে। তো তার জন্য হচ্ছে এই কাজগুলো করা। তো এটা হচ্ছে কাশ্মীরি শিমলা মির্চ। তো সামনেই যেহেতু আমার বাড়ির অনুষ্ঠান, তো আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠান রবিবার দিন রয়েছে, তো তার জন্য সমস্ত ঘর দোর এইসব সব ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে রাখা। এমনিও রাখি আমি, আমি একটু টিপটাপ গুছিয়ে টুছিয়ে রাখতে পছন্দ করি। যদি আমার ঘরে প্লাস্টার না হোক, তবুও তোমরা ভেতরটা দেখেছো নিশ্চয়ই আমার, আমি চেষ্টা করি সমস্তটা গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখার। একদম অগোছালো গোছানো পছন্দ হয় না। যদিও আমার বাড়িতে দুটো বিচ্ছু আছে, মানে যা করে রাখে বাড়ির অবস্থা। তো এই কৌটোগুলো ধুয়ে আবার মশলাপাতি নতুন করে ঢেলেছি। তো ধোয়ার পর আমি ভাবলাম এই কাজটা করে রাখি।
কালো পাথর মোটা দেখলেও মানে দেখলে সবাই সবাই চিনতে পারে, কিন্তু তাও সত্ত্বেও ওগুলো দেখলে না লাগছিল, তো সেই জন্য সব লিখে দিয়েছি একদম। কমপ্লিট। তো লেখা কমপ্লিট। এবার এই সাইডের অংশগুলো আমি একটু কেটে ঠিক করে নেবো, তো দেখতে ভালো লাগবে।
লিখে নিয়ে গোল করে চিপকালে ভালো হতো। এখন ভালো ছিল, কিন্তু একটু বড় হয়ে গেছে।
ফোন যে অটোমেটিকলি কখন বন্ধ হয়ে যাচ্ছে আমি বুঝতেও পারছি না। দু মিনিট করে ভিডিওটা হচ্ছে, তারপরেই বন্ধ হয়ে যাচ্ছে। আমি এইদিকে কাজ করছি, ওইদিকে ফোন বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো মোটামুটি কমপ্লিট, তোমাদেরকে এবার দেখাই। ব্যাক ক্যামেরা করে দেখাই, ব্যাক ক্যামেরা করে না দেখালে ঠিক ভালো লাগবে না দেখতে। হ্যান্ডরাইটিংটাও তোমাদের দেখাবো। একটা লেখা অবশ্য একটু উল্টো পাল্টা হয়ে গেছে। তো চলো আমার কাজ কমপ্লিট। এটা অনেকদিন ধরে ভাবছিলাম মানে করে রাখবো, সামনে আবার জামাই ষষ্ঠী আছে, সে আসছে, সেই সময় আবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার সময়, বাড়ি যে মানে জামাই ষষ্ঠীর সময় তো এক সপ্তাহ ছুটি, মানে এক সপ্তাহ আগে বাড়িতে আসবো না। তো সেই সময় হাজব্যান্ড তো থাকে, বাড়িতেই থাকবে, রান্নাবান্না করবে। তো ওর জন্য এটা করে রেখে গেলাম, কেন যাতে সুবিধা হয় মশলাপাতি। এমনিও উল্টো পাল্টা হয়ে যায়, জিরের গুঁড়ো লঙ্কার তোমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো মিক্স করে ফেলে, বুঝতে পারে না। আর লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি শিমলা মির্চ এক হয়ে যায়। তো তার জন্য এটা করে রাখলাম, ওর সুবিধা হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার হ্যান্ডরাইটিং কেমন অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করো। তো দেখা হবে এরকম আবারও একটা নিত্য নতুন ব্লগের সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হবে আবারও নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।